রামচন্দ্রপুর গ্রামের সকলেই একে অপরের সঙ্গে মিলেমিশে বাস করে, আর অদ্ভুতভাবে তাদের পছন্দ অপছন্দের বিষয়গুলো একই রকমের ছিল। অর্থাৎ সেই গ্রামের সকলেই মোমো খেতে পছন্দ করত। পাড়া প্রতিবেশীদের কাছে মোমো খাওয়া যেন এক ধরনের নেশায় পরিণত হয়েছিল। তারা প্রতিদিন কাজের ফাঁকে সন্ধ্যা হলেই মোমো খাওয়ার জন্য গ্রাম থেকে বেশ কিছুটা দূরে গিয়ে মোমো খেয়ে আসতো। আর সেই গ্রামেই ছিল এক পরিবার। সেই পরিবার ছিল প্রচন্ড পরিমাণে লোভী। তার নাম ছিল বিপ্লব বাবু।
ব্যাস, আমার ঠেলাগাড়ি রেডি হয়ে গেছে। এবার আমি ঠেলাগাড়িতে মোমো স্টল লাগাবো। এবার আমিও দেখি আমার হাতের মোমো না খেয়ে আমার প্রতিবেশীরা কিভাবে থাকতে পারে। <laughs>
বিপ্লব বাবুকে ঠেলাগাড়ি রেডি করতে দেখে তার স্ত্রী কমলা দেবী বলে, কি ব্যাপার গো, কি হয়েছে? তোমার কাজকর্ম কিছু নেই নাকি? তুমি প্রত্যেকদিন এভাবে ঘুরে ঘুরে কাটাচ্ছ, কিভাবে চলবে বলো তো? তুমি তো দিনের পর দিন কুঁড়ে হয়ে যাচ্ছ। তোমার সত্যিই কি কোনো চিন্তা ভাবনা নেই? দুটো ছেলে মেয়ে আছে, ওদের পড়াশোনার খরচ আছে, সব তো তোমাকেই দিতে হবে।
উফ, তুমি একটু চুপ করো তো, তুমি দেখতে পাচ্ছ না আমি কাজ করছি? শোনো, আমি একটা খুব ভালো প্ল্যান করেছি, আর এই প্ল্যানে আমাকে কেউ হারাতেও পারবে না। আর তুমি এটা ভেবো না যে প্রত্যেকবারের মতো আমি এবারও হেরে যাব। না না না, এবার আমাকে কেউ কোনো রকম ভাবে অপমান করতে পারবে না। <laughs>
থাক, তোমাকে আর ওসব কথা বলতে হবে না। তোমার লোভের কারণে তুমি সবকটা দোকান, সব কাজ হারিয়ে বসেছো। এখন আবার এই ঠেলাগাড়ি নিয়ে কি করবে তুমি শুনি? আমার মনে হচ্ছে তুমি নিশ্চয়ই কোনো চালাকি মেরে এই কাজটা করতে যাচ্ছ, তাই তো? আমি কিন্তু তোমাকে আগে থেকেই বলছি, যেটা করবে মন থেকে সৎভাবে করবে, কারণ তুমি সব সময় তোমার লোভের কারণেই নিজের ক্ষতি করে বসো আর কোনো টাকা উপার্জন করতেই পারো না, বরং আমাদের লস হয়ে যায়।
চুপ করো তো, এখন আর সব ভালো মানসিকতা দেখালে চলবে না। এখন এই সমাজ আমাদেরকে লোভিতেই পরিণত করে দিয়েছে। এখন লোভ না করলে কিছুই আর পাওয়া যাবে না, বুঝেছো? তাই জন্যই আমি ঠেলাগাড়িটা জোগাড় করেছি। আসলে কি জানো তো, পাড়ার প্রতিবেশী সকলেই মোমো খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমি ভাবছি এবার আমি মোমো স্টল লাগাবো, আর আমাদের বাড়ির সামনেই।
বিপ্লববাবুর কথা শুনে কমলা দেবী চমকে ওঠে, কারণ এর আগেও বিপ্লববাবু যা কাজ করেছে সেই কাজগুলো একটাও টেকেনি, কারণ বিপ্লববাবু কোনো কাজই মন দিয়ে করতে পারে না। তবে কমলা দেবী সবসময় তার স্বামীকে ভালো বুদ্ধি দিলেও বিপ্লববাবু সেই বুদ্ধিগুলো প্রয়োগ করতে পারে না। সে সবসময় অতিরিক্ত লোভ লালসার জন্য নিজের ব্যবসার ক্ষতি করে থাকে। আর এক্ষেত্রেও বিপ্লববাবু তার অতিরিক্ত লোভের কারণে ঠিক করে সে তার বাড়ির সামনে মোমো বিক্রি করবে, কারণ তাদের প্রতিবেশীরা প্রত্যেকেই মোমো খেতে পছন্দ করে। তাই বিপ্লববাবু প্রতিবেশীদের কাছ থেকে বেশি বেশি টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা করে।
একবার আমি যদি প্রতিবেশীদের সকলের পছন্দের মোমো হয়ে উঠতে পারি না, তাহলে আমাকে আর কেউ ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। আমি অনেক বড় লোক হয়ে যাব, তখন সবার চেয়ে বেশি আমার কাছে টাকা থাকবে। আর যেহেতু এই প্রতিবেশীরা সবাই মোমো খেতে পছন্দ করে, তাই সবাইকে ঠকিয়ে সবার থেকে বেশি বেশি করে টাকা আদায় করবো। <laughs>
এই ভেবে বিপ্লববাবু মনে মনে খুবই খুশি হয়।
আর পরের দিন থেকেই সে তার বাড়ির সামনে ঠেলা গাড়িতে করে মোমো বিক্রি করতে শুরু করে। আর যেটা দেখে প্রতিবেশীরা সবাই বিভিন্ন রকম আলোচনা করতে শুরু করে দেয়। কি গো দিদি, তুমি কি শুনেছো আমাদের প্রতিবেশী বিপ্লব দা বাড়ির সামনে মোমো বিক্রি করা শুরু করেছে? চলো একবার গিয়ে দেখাই যাক ওরা কেমন মোমো বিক্রি করছে। হ্যাঁ, আমিও তো শুনলাম পাড়ার সবাই বলছিল বিপ্লব দা নাকি বাড়ির সামনে মোমো বিক্রি করছে, যাতে আমাদের কষ্ট করে দূরে গিয়ে মোমো খেতে না হয়। তাছাড়া আমি তো বিপ্লব দাকে আগেই বলেছিলাম যে তুমি আমাদের পাড়ার মধ্যেই মোমো বিক্রি করা শুরু করো, আর বিপ্লব দা হয়তো আমার কথাটাই কাজে লাগিয়েছে। দূর, তোরা সব কি যে বলিস না, তুই কি জানিস কিছু? আমার মনে হচ্ছে এটা ওই লোভী বিপ্লবের চাল হতে পারে, কারণ বিপ্লব দা প্রচন্ড পরিমাণে লোভী মানুষ। মনে হচ্ছে নিশ্চয়ই বেশি দামে মোমো বিক্রি করবে। যতক্ষণ না ওনার কাছ থেকে মোমো খাচ্ছি ততক্ষণ কিছু বোঝা যাবে না। না না, একবার গিয়ে তো খেয়ে দেখাই উচিত। বেশি দাম দিয়ে যদি মোমো খেতে ভালোই হয় তাহলে আমাদের আর কিছুই চাই না, কারণ আমি আর আমার পরিবারের সবাই কিন্তু মোমো খেতে ভালোবাসি। আর শুধু আমরাই কেন, আমাদের পাড়ার কিন্তু সবাই মোমো খেতে ভালোবাসে। তাই চলো একবার গিয়ে দেখেই আসি। তোরা গেলে যা, আমি তো যাব না, কারণ ও মনে হচ্ছে এক প্লেট চিকেন চিজ মোমোর দামই 500 টাকা চাইবে। আরে চলোই না একবার গিয়ে দেখা যাক কত রকমের মোমো বিক্রি করছে। আগে দেখে নেব কত রকমের মোমো বিক্রি করছে আর কোন মোমোর কত করে দাম। সবকিছু জেনে তারপরেই মোমো খাওয়া হবে, সবকিছু জেনে তারপরেই মোমো খাওয়া হবে। চলো। এভাবেই পাড়ার কিছু প্রতিবেশী মোমো খাওয়ার জন্য বিপ্লববাবুর বাড়ির সামনে গিয়ে উপস্থিত হয়। কি ব্যাপার দাদা, হঠাৎ করে মোমো বিক্রি করতে শুরু করলে যে? তুমি তো বেশ ভালোই একটা দোকানে কাজ করছিলে, সেই কাজটাও কি তোমার চলে গেল নাকি?
কি আর বলবো, ভাবলাম পাড়া প্রতিবেশীর জন্য কিছু একটা করবো, কেননা যেহেতু প্রতিবেশী সবাই মোমো খেতে পছন্দ করে আর মোমো খাওয়ার জন্য সেই তো বাজারে যায়, তাই আমি বাড়ির সামনেই মোমোর স্টল লাগিয়ে ফেললাম। কেমন হয়েছে বলো এই মোমো স্টলটা? <laughs>
হ্যাঁ, কেমন হয়েছে দেখার জন্যই তো আমরা এখানে এলাম। কই দাও এক প্লেট করে মোমো দাও, খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরেই তো আমরা বলতে পারবো তুমি কেমন মোমো রান্না করেছো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, তবে খেয়ে আবার যেন টাকা পয়সার কথা ভুলে যেও না, কেননা আমি অনেক কষ্ট করেই ঠেলা গাড়িটা জোগাড় করেছি। আর তোমরা তো জানোই এখন এক প্লেট মোমোর দাম কত, তাই বলি কি আগে দামটা শুনে তারপরে মোমো নাও, তা না হলে খাওয়া দাওয়ার পর আবার বলবে যে এক প্লেট মোমোর দাম এত কেন, তখন তবে টাকা না দিয়ে ধার বাকি রেখে চলে যাবে, ওসব কিন্তু চলবে না।
এই বলে বিপ্লববাবু যত রকমের মোমো আছে সবকটা মোমোরই দাম অতিরিক্ত বেশি বলে, আর মোমোর দাম শুনে প্রতিবেশীরা সবাই চমকে ওঠে।
কি ব্যাপার কাকু, মোমোর দাম এত বেশি রেখেছো কেন? আর তাছাড়া চিকেন মোমোর দাম তো এত নয়, আমি তো কালকেই বাজার থেকে চিকেন মোমো খেয়ে এলাম, এক প্লেট চিকেন মোমোর দাম মাত্র 129 টাকা, আর তুমি সেই জায়গায় 200 টাকা বলছো? হ্যাঁ, কেননা আমার কাছ থেকে তোমরা বাজারের মোমোর থেকে অনেক ভালো মোমো পাবে, আর আমি অনেক কিছু দিয়ে মোমো তৈরি করি, যার জন্যই তো 200 টাকা দাম রেখেছি। তোমরা শুধু একবার আমার এই মোমো খেয়ে দেখো না, তারপরেই বুঝতে পারবে এই মোমোর কতটা টেস্ট।
বিপ্লববাবুর কথা শুনে একে একে সব প্রতিবেশী তার হাতের মোমো টেস্ট করতে শুরু করে।
এভাবেই বেশ কিছুক্ষণ ধরে সবাই তার হাতের মোমো খায়, কিন্তু তারা সেই মোমো খাওয়ার পর বুঝতে পারে না যে সেই মোমোতে এক্সট্রা কি মেশানো আছে। শুধুমাত্র চিকেন, চিজ, পনির এবং মশলা ছাড়া তারা অন্য কিছু আছে বলে বুঝতেই পারে না। তবে বিপ্লববাবু সবাইকে শুধুমাত্র বোকা বানানোর চেষ্টা করে। কি ব্যাপার দাদা, তুমি যে বললে তোমার মোমোতে এক্সট্রা অনেক কিছু দেওয়া আছে, কিন্তু এই মোমোতে এক্সট্রা কোনো স্বাদ বা এক্সট্রা কিছু মশলাপাতি কিছুই তো পেলাম না। যেরকম মোমো হয় সেরকমই তো আছে। একটা বড় কথা বলছি শুনুন, দয়া করে কিছু মনে করবেন না। আসলে আমি বলতে চাইছিলাম যে এই মোমোর থেকে বাজারের মোমোই কিন্তু খেতে ভালো। আমরা অতদূর হেঁটে যাই ঠিকই, কিন্তু ওখানে গিয়ে আমরা যেই সুস্বাদু মোমো খেতে পারি, সেই মোমো খেয়ে আমাদের মন একদম ভালো হয়ে যায়। তাই অতদূর কষ্ট করে আমাদের হেঁটে যেতেও কোনো সমস্যা নেই। একদম ঠিক বলেছো দাদা, শুধু বাড়ির সামনে মোমো বিক্রি করতে বসে পড়লে হবে না, মোমো তো টেস্টি হওয়া চাই। আর লোকজনকে খুশি করতে হলে প্রথমে তোমাকে ভালোভাবে মোমো তৈরি করতে হবে। তুমি তো ভালো মোমো তৈরি করতে পারোনি, তার উপরে আমাদের কাছ থেকে মোমোর দামও বেশি চাইছো। তোমাকে আমরা খুব ভালো করেই চিনি, তুমি কতটা লোভী মানুষ। এই গ্রামে তোমার মতো লোভী আর একটাও নেই, আমরা খুব ভালো করেই জানি। তুমি নিশ্চয়ই আমাদেরকে ঠকানোর জন্য এই ব্যবসাটা শুরু করেছো। পাড়া প্রতিবেশী সবাই যখন বিপ্লববাবুকে কথা শোনায়, তখনই বাড়ির মধ্যে থেকে কমলা দেবী এবং তার দুই ছেলে মেয়ে বাইরে বেরিয়ে আসে, আর তারা বিপ্লববাবুকে বাঁচানোর জন্য সবার কাছে ক্ষমা চাইতে শুরু করে। দয়া করে আমার স্বামীকে তোমরা ক্ষমা করে দাও। আমি জানি আমার স্বামীর খুব লোভ, আর তোমরা ঠিকই বলেছ, এই কাজটাও শুধুমাত্র লোভের কারণেই শুরু করেছে, যাতে তোমাদের থেকেও বেশি টাকা হাতিয়ে নিতে পারি। কিন্তু দয়া করে তোমরা ওনাকে কিছু বলো না। এবার থেকে আমি মোমো বানিয়ে দেব আর আমার স্বামী বিক্রি করবে। একবার আমার হাতের মোমো খেয়ে তোমরা টেস্ট করতেই পারো। কমলা দেবীর কথা শুনে পাড়া প্রতিবেশী কিছু না বলেই যে যার মতো নিজেদের বাড়ি চলে যায়। আর পরের দিন থেকে কমলা দেবী মোমো তৈরি করবে বলে ভেবে নেয়। তাই সেদিন রাত্রিবেলা কমলা দেবী তার স্বামীকে বলে, আজকে তোমার কি অবস্থা হতো বলো তো? পাড়া প্রতিবেশী সবাই যদি তোমাকে ধরে মারধর করতো তাহলে কি হতো একবার ভেবেছো? প্রত্যেকবার তুমি পাড়া প্রতিবেশীকে বোকা বানানোর জন্য কিছু না কিছু একটা করেই থাকো। তুমি কি ওদেরকে পাগল পেয়েছো? ওরা কি বোকা নাকি?
এই তুমি আমাকে একদম জ্ঞান দেবে না, বুঝলে তো? তোমার জন্য আমি পুরোপুরি ফেসে গেলাম। তা না হলে আমি তোদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম আমি এই মোমোর ভিতরে অনেক কিছু মাল মশলা দিয়েছি, আর এখন এমন ভাবে বলতাম ওরা বিশ্বাস করতে বাধ্য হতো। সব জিনিসটাই তুমি আমাকে ডুবিয়ে দিচ্ছ। আমার কত বড় আজকে লস হয়ে গেল শুধুমাত্র তোমার জন্যই।
এই শোনো, তোমার জন্য শুধু আমাকে নয়, এই গ্রামের সবাই কিন্তু আমার ছেলে মেয়েদেরও অনেক কথা শোনায়। বাইরে ঘাটে ওরা স্কুলে কোচিংয়ে যেখানেই যায় না কেন তোমার জন্য ওদেরকে কথা শুনতে হয়। ওদের বাবা নাকি লোভী। তাই দয়া করে তুমি এরকম কোনো কাজ করো না। আজকে আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি ঠিকই, কিন্তু কাল থেকে আমি মোমো বানিয়ে দেবো, তুমি বিক্রি করবে। এভাবেই কমলা দেবী তার স্বামীর উপর চাপ দিয়ে কথা বললে বিপ্লববাবু স্ত্রীর কথা মানতে বাধ্য হয়। ফলে পরের দিন থেকে কমলা দেবী নিজে হাতে ভালো মতো মোমো বানাতে শুরু করে। আর সন্ধ্যা হতে না হতেই সবাই আবার বিপ্লববাবুর বাড়ির সামনে মোমো খাওয়ার জন্য উপস্থিত হয়। আর সেদিন কমলা দেবীর হাতের তৈরি মোমো খাওয়ার জন্য সবাই বাড়ির সামনে ভিড় করে দাঁড়িয়ে পড়ে।
তাহলে তোমরা সবাই চলে এসেছো তাই তো? আজকে কিন্তু আমি তোমাদের ফ্রিতে মোমো খাওয়াবো, যাতে তোমরা প্রত্যেক দিন এবার থেকে আমাদের কাছেই মোমো খেতে আসো। আজকে আমি তোমাদেরকে টেস্ট করানোর জন্য একেবারে ফ্রিতে মোমো দেবো, তোমাদেরকে আর দূরে কোথাও যেতে হবে না তাহলে। আর হ্যাঁ, আমার স্বামীর মতো আমি কিন্তু লোভী নই, আমি যথেষ্ট পরিমাণে মশলাপাতি, চিকেন, সবজি ব্যবহার করেই কিন্তু মোমোগুলো বানিয়েছি। আশা করছি তোমাদের সবার খুব পছন্দ হবে। কাকিমণি, আমরা খুব ভালো করেই জানি তোমার হাতের মোমো ভালো হবে, কারণ তুমি এর আগে একদিন বাড়িতে মোমো বানিয়েছিলে আর আমাকে খাইয়েছিলে। সত্যি তোমার হাতের মোমো খেতে কিন্তু দারুণ হয়। আজকে কোনো সন্দেহ নেই যে তোমার হাতের মোমো খেয়ে কারোর অপছন্দ হবে। খুব ভালো হয়েছে, তুমি এবার থেকে মোমো বানানো শুরু করেছো। তাই নাকি? তাহলে তো আর কোনো চিন্তাই নেই। ঠিক আছে, আমরা এবার থেকে বাজারে না গিয়ে কমলার দোকান থেকেই মোমো খাবো। কমলা, এবার থেকে কিন্তু তোকে আরো বেশি করে মোমো বানাতে হবে আমাদের জন্য। টিনা দেবীর কথা শুনে কমলা দেবী খুবই খুশি হয়। আর সেই দিন কমলা দেবী প্রত্যেককে ফ্রিতে মোমো খাওয়ায়, আর তার হাতের মোমো খুবই সুস্বাদু হওয়ায় সবাই খুশি হয়ে তাকে জোর করেই টাকা দেয়। কিন্তু কমলা দেবী কারোর কাছ থেকে এক্সট্রা কোনো টাকা নেয় না, সে শুধুমাত্র মোমোর ন্যায্য দামটুকু নিয়ে নেয়। আর কমলা দেবীর ব্যবহার খুবই মিষ্টি হওয়ায় সবাই তাকে খুবই পছন্দ করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর বিপ্লববাবু এবার বুঝতে পারে সৎ পথে ব্যবসা করলে অনেক বেশি টাকাই উপার্জন করা যায়। তাই বিপ্লববাবু তার স্ত্রীর কাছে এবং পাড়া প্রতিবেশী সবার কাছে ক্ষমা চেয়ে নেয়।
কমলা, তুমি কিন্তু ঠিকই বলেছো, লোভ করে মানুষ কখনোই জিততে পারেনি। আমাকে ক্ষমা করো, সত্যি এতদিন লোভে আমি অন্ধ হয়ে গেছিলাম, কিন্তু আজকে তোমাকে দেখে আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি।
তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক। এবার থেকে তুমি একদম মন দিয়ে কাজ করতে থাকো, তাহলে দেখবে তুমি একদিন ঠিক সফল হবে, আর তোমার হাতের এই মোমো অনেক ফেমাস হয়ে যাবে। তাহলে তোমার আর কোনো চিন্তাই থাকবে না। এভাবেই কমলা দেবী তার স্বামী বিপ্লব বাবুকে বোঝাতে থাকে, আর বিপ্লববাবু সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তিত করে ফেলে। এখন বিপ্লববাবু নিজে অনেক পরিশ্রম করে, আর যার ফলে সে অনেক টাকা উপার্জনও করতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে বিপ্লববাবু অনেক নামডাকও অর্জন করে ফেলে, আর পাড়া প্রতিবেশী সবার কাছেই বিপ্লববাবুর মোমো একেবারে পছন্দের খাবার হয়ে ওঠে। এভাবেই ওই পাড়ার সবাই মোমো খেয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।